সেক্স এফএকিউ সঙ্গে doctor Govinda K Gupta.
নমস্কার, the healthy টকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে রয়েছি আমি রিমা। আজকে আরো একটা নতুন এপিসোডে আপনাদের সকলকে আরো একবার অনেক অনেক স্বাগত। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব, এজেড কাপল এবং তাদের সেক্স লাইফ। এবং আজকের এই এপিসোডে অবশ্যই আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক, বিশিষ্ট একজন সেক্সোলজিস্ট doctor গোবিন্দ গুপ্তা। নমস্কার স্যার।
নমস্কার।
আজকে যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আপনার সঙ্গে আলোচনা করতে এসেছি, আমি শুরুতেই ইন্ট্রোতেই বললাম যে এজেড কাপল এবং তাদের সেক্স লাইফ নিয়ে আলোচনা করব। এজেড কাপল বলতে আমি যেটা বোঝাতে চাইছি সেটা হচ্ছে, অনেক ক্ষেত্রে আমরা দেখতে পারি যে অনেকেই একটু বেশি বয়সে গিয়ে বিয়ে করেন, মানে 50 বা 55, হাজবেন্ড এবং ওয়াইফ দুজনেরই বয়স যখন বেশি এবং তারা প্রথমবার একটা সম্পর্কে এসেছেন, বিবাহিত সম্পর্ক, প্রথম ম্যারেজ, তো সেক্ষেত্রে তাদের ইন্টিমেট হতে এবং একে অপরের কাছাকাছি আসতে অনেক রকমের সমস্যার সম্মুখীন হতে হয়। সকলের হয়তো হয় না, কারুর কারুর হয়। তো এটা কেন হয় একটু জানবো।
দেখুন, লেট ম্যারেজ বা ওল্ড এজ ম্যারেজ এখন প্রায় খুবই কমন হয়ে গেছে। হচ্ছে কি, এক পার্টনার ডাইভোর্স হয়েছে, ডাইভোর্সের পর অ্যারাউন্ড 45-50 আরেক পার্টনার খুঁজছেন। সেখানে আরেকজন পার্টনার উনি হয়তো ওনার ফার্স্ট ম্যারেজ, কারণ উনি ইয়াং বয়সে বিয়ে করতে চাননি, ক্যারিয়ার উপরে ফোকাস করতে চাইছিলেন, বা যাই হোক বিয়ে হয়নি ওনার। অ্যাট 50 উনি আর একটা লাইফ পার্টনার পছন্দ করেছেন, ওইখানে বিয়েটা হয়েছে। এই ঘটনাটা কিন্তু আমাদের দেশে খুবই একটা কমন বা নোন ফ্যাক্টর আমরা বলতে পারি। কমন না বললেও এটা প্রায় হতেই থাকে।
একদম।
অনেক সময় হয় কি, একটা ছেলে স্ত্রী মারা গেছে, স্ত্রী ওরা হাজব্যান্ড মারা গেছে, তো ওরাও নিজেদের মধ্যে আবার ওদের বিয়ে হচ্ছে। তো আমাদের একটা কনসেপ্ট থেকে আমরা বেরিয়ে গেছি কি বিয়ে জীবনে একবারই হবে, হাজব্যান্ড মারা গেলে বা স্ত্রী মারা গেলে আর কেউ কোনোদিন বিয়ে করবে না। এই কনসেপ্ট থেকে আমরা এখন অ্যাজ এ সোসাইটি বেরিয়ে আসছি। আমি অ্যাজ এ সোসাইটি বলছি, as a complete Hindu society. তো এইখানে আমি এখন এটা খুব কমন হয়ে গেছে।
এইবার এই বিয়ে পর যে সব কিছুই ভালো মতন চলবে তা কিন্তু সবসময় হয় না, অনেক রকম অ্যাডজাস্টমেন্টস লাগে।
কিন্তু তারা কিভাবে শুরু করবেন এটা কেউই বুঝতে পারছে না, মানে দুজনেই দ্বন্দ্বে রয়েছেন যে কে শুরু করবেন এবং কিভাবে শুরু করবেন, এটা যদি একটু বলে দেন।
প্রথম হচ্ছে এটা হচ্ছে একটা সেক্সুয়াল প্রবলেম। সেক্সুয়াল প্রবলেম যেখানে একটা ইনহিবিশনস এসে গেছে। ইনহিবিশনস মানে স্ত্রী যার কোনোদিন বিয়ে করেনি, সেটা কোনো রকম অ্যাট 50 মেনোপজালের পর এক্সাইটেড হতে পারছেন না। যদিও উনি এক্সাইটেড হয়ে যান, তাহলে উনি ইন্টারকোর্স করতে পারছেন না, কারণ ওইখানে একটা রোগ এসে যাচ্ছে যেটাকে বলা হচ্ছে ভেজাইনাসমাস। অতদিন ধরে যোনিকে কন্ট্রোল করে বা চেপে রাখার পর উনি একটা ভেজাইনাসমাসের মধ্যে চলে যান। ব্যাপারটা কি হচ্ছে, আমাদের যেমন পুরুষদের উত্থান হয়, তেমন স্ত্রীদের মধ্যেও যোনিটা ভিজে যায়, যোনি বা ক্লাইটোরিস ভিজে ভিজে যায়, একটা সেন্সেশনাল হয়ে যায়। ওই সেন্সেশনকে আপনি কন্ট্রোল করতে করতে যদি রাখেন, তাহলে অবভিয়াসলি একটা রোগ এসে যায় যেটাকে আমরা বলি ভেজাইনাসমাস, ড্রাই ভেজাইনা অথবা খুব ছোট হয়ে গেছে ভেজাইনা। এবং এবার এই নর্মালাইজেশন করতে হবে। নর্মালাইজেশন করার জন্যে আমরা একটা ট্রিটমেন্ট করি, লেজার ট্রিটমেন্ট, যেটাতে ভেজাইনাল প্রবলেমটা সলভ করা যায়। সেটা হচ্ছে কি, ভেজাইনালে আপার লেয়ারে যেখানে সিক্রেটরি গ্ল্যান্ডসগুলো থাকে, যে গ্ল্যান্ডগুলো রস বা তৈরি করে অন the sexual stimulation, ওই পুরোনো গ্ল্যান্ডসগুলোকে আমরা কেটে দিই। যখন আমরা ওকে কেটে বা স্ক্র্যাপ করে বার করে দিই, তাহলে কী হচ্ছে, ওর জায়গায় নতুন গ্ল্যান্ডস ফুটছে এবং নতুন গ্ল্যান্ডস আবার সিক্রেশন শুরু করছে। তো this is a very important treatment, যেটা আমরা ভেজাইনাল কসমেটিক্স বলি বা ভেজাইনাল কসমেটো গাইনাকোলজি বলি, আমরা প্রায় করতে থাকি। ভেজাইনাল ট্রিটমেন্ট না করলে একজন স্ত্রী আফটার মেনোপজ, যে জীবনে আর খুব কম হয়তো সেক্স করেছে বা করেনি, what ever, ওনার ভেজাইনাকে আবার তৈরি করতে হয় ফর ইন্টারকোর্স।
এটা কি যে কোনো বয়সে সম্ভব? মানে
এটা অনেক, হ্যাঁ, যে কোনো বয়সে সম্ভব। আমরা we have tried this on women aged 65, up to 65, it is very much possible.
Old কাপলদের মধ্যে যদি কোনো হেলথ ইস্যুস থেকে থাকে, হাজব্যান্ড হোক বা ওয়াইফ, সেক্ষেত্রে তাদের ইন্টিমেট লাইফে কোনো প্রবলেম আসতে পারে?
হেলথ ইস্যুস তো এখন মানে বড় কথা নয় বা এমন কিছু নেই, সব হেলথ ইস্যুসই সলভ করা যায়। তো হেলথ ইস্যুস এলে আপনি হেলথ ইস্যুসকে মানে আগে সলভ করুন, তারপরে আপনি ইমোশনাল কানেক্টে যান।
তো ইমোশনাল কানেক্ট না এলে এটা সেক্সুয়াল পাওয়ারটা আসবে না।
কাপলরা যখন লজ্জা পাচ্ছে, কথাই বলতে পারছে না এই বিষয়টা নিয়ে, হয়তো হাজব্যান্ড চাইছেন, ওয়াইফ তিনি চাইছেন না, কোনো থেরাপি এখানে কাজ করে কি?
এখানে যেটা আমরা ফার্স্ট বললাম, সেকেন্ড হচ্ছে একটা কাউন্সিলিং, যেখানে স্ত্রীর লজ্জাটা বা ইনহিবিশন, যেটা লজ্জাকে আমরা ইনহিবিশন বলি, লজ্জাকে আমরা বলবো কি, মানে লজ্জা শাইনেস নয়, মানে একটা লজ্জা হয় না কি আমি লোকের সামনে কার সাথে চোখে চোখ মিলিয়ে কথা বলতে পারি না, একটা ওইরকম লজ্জা হয়। কারো লজ্জা হয় না ভাই আমি স্টেজে উঠবো না, Stage fear.
স্টেজ ফিয়ার।
তো প্রত্যেক স্টেপে একটা নাম আছে যেখানে সেক্সুয়াল লজ্জাকে আমরা ইনহিবিশন বলতে থাকি। তো ইনহিবিশন যেটা কাটাতে হবে সেটা only by explaining to her কি তুমি কীরকম স্টার্ট করবে বা কীরকম স্টার্ট করতে দেবে, দেখো তোমার কীরকম সেন্সেশনস আসছে, দেখো তোমার কী অসুবিধা হচ্ছে।
একেবারেই। একটু শেষ প্রশ্নে আসি এবারে। বিষয়টা হচ্ছে আমরা প্রবলেমগুলো তো জানলাম, তার সলিউশন জানলাম, কিন্তু একটা গুড হেলথ মানে সেক্স লাইফ এবং একটা হেলদি লাইফ পেতে গেলে এই বয়সে এসে যখন তারা নতুন করে একটা জীবন শুরু করতে চাইছেন, একসঙ্গে দাম্পত্য শুরু করছেন, তো সেক্ষেত্রে তাদের লাইফস্টাইল এবং তাদের ফুড হ্যাবিটস কেমন হওয়া উচিত?
দেখুন, দুজনকে পার্টিকুলার এক্সারসাইজ আমরা বলে থাকি, সে এক্সারসাইজ হচ্ছে পেলভিক এক্সারসাইজ। যেমন ছেলেদেরকে বলা হয় কি তোমরা উঠ বসাটা এক্সারসাইজগুলো করো, পায়ে এক্সারসাইজগুলো করো, পায়ে যোগব্যায়ামটা করো। স্ত্রীদেরকেও বলা হয় তুমি পেলভিক এক্সারসাইজেসগুলো করবে, স্পেশালি স্ত্রীকে বলা হচ্ছে তোমরা স্ট্রেচিং করো। স্ট্রেচিং কীরকম করবে, সে মাঠের উপরে শুয়ে থেকে পাটা উপরে করে she will stretch the legs, flex the legs, মানে sideways and up and sideways and মেলাবে। তো এইরকম স্ট্রেচিং এক্সারসাইজগুলো করতে হয় যেটাতে পেলভিক মাসেলস খুলে যায়। পেলভিক মাসেলস খুললে পেলভিক ব্লাড সার্কুলেশন যেন বাড়ে এবং সেক্স উত্তেজনা একটু হেল্প করে। তো তা নয় কি আপনি 50 হয়ে গেলেন বা 60 হয়ে গেলেন, সেক্স লাইফ বন্ধ হয়ে গেল বা আপনার বডিটা বেকার হয়ে গেল, that is not the case. Body সবসময় অ্যাক্টিভ থাকে, কিন্তু কিছু কিছু অবভিয়াসলি কিছু অঙ্গ যেটাকে ব্যবহার করা হয়নি সেটা খারাপ হয়ে যাচ্ছে, সেটাকে আবার আমরা রিগ্রো রিজুভিনেট যাকে বলা হয় সেটা করলে জিনিসটা আবার অ্যাক্টিভ হয়ে যায়।
Thank you so much sir, আজকে আমাদেরকে অনেকটা সময় দিলেন আপনি, এবং ধন্যবাদ জানাবো আমার দর্শক বন্ধুদেরকেও যারা এতক্ষণ আমাদেরকে দেখছিলেন। আর আপনাদের মধ্যে যাদের এই ধরনের সমস্যা রয়েছে, আশা করি আপনারা প্রত্যেকে রিলেট করতে পেরেছেন। এবং এর বাইরে যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনাদের মনে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করুন। আর আজকের এই ভিডিওটা অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন the healthy টকে। আর কোনো সমস্যার সমাধান যদি পেতে হয় হাতে নাতে, তাহলে চলে আসতে হবে doctor guptasclinic-এ। নমস্কার।